দর্শক, সবচাইতে নিকৃষ্ট জুলুমতন্ত্র ছিল এই আয়নাঘর। আমরা আজকের এই কালচারাল ফেস্টে এসে পেয়ে গেছি সাইমুমের সিনিয়র শিল্পী এবং সাইমুম শিল্পী গোষ্ঠীর সাবেক সহকারী পরিচালক, শিল্পী, গীতিকার, সুরকার শফিক আদনান। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে চাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে নিঃসন্দেহে চমৎকার একটি আয়োজন, এটাকে কিভাবে উপভোগ করছেন?
এই দিনটার অপেক্ষা তো মানুষ এক বছর আগেই করেছিল। শেখ হাসিনা যাওয়ার পরপরই মোটামুটি আমরা এরকম একটা আয়োজন করব। আয়োজন করতে করতে দেরি হয়ে গেল, যদিও এটা একটা বর্ষপূর্তিমূলক একটা আয়োজন হয়ে গেল। তো সবচেয়ে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন আয়নাঘর, যে আয়নাঘরটা সম্পর্কে একটু বলতে হয়, সেটা হচ্ছে যে আমাদের একজন শিল্পী ছিল ইব্রাহিম নাম, অনুপম শিল্পী গোষ্ঠীর শিল্পী। তো ইব্রাহিমের উপর যে অকথ্য অত্যাচার করা হয়েছে, ইব্রাহিমকে আয়নাঘরে রেখে তাকে সর্বশেষ শাহাদাত শহীদ করা হয়েছে। তো এই যে বিষয়গুলো, আয়নাঘরটা শেখ হাসিনার জুলুমতন্ত্রের একটা কি বলবো সিক্রেট, সবচেয়ে কঠিন গুনার একটা সবচেয়ে, মানে আমি বলবো যে যে পাপের কারণে তাকে এই দেশ থেকে চলে যেতে হয়েছে, নৃশংসভাবে চলে যেতে হয়েছে, এটা তার অন্যতম একটা বড় পাপ হচ্ছে আয়নাঘর। তো আয়নাঘরে আমি ভিতরে গিয়েছিলাম, তো আমি একটা জিনিস উপলব্ধি করলাম, সেটা হচ্ছে যে আমি সামান্য ওখানে যে গরম, এই উষ্ণতা মানে আমি সহ্য করতে পারছি না।
বাইরে যেহেতু আলো বাতাস প্রবেশের সুযোগ ছিল না,
হ্যাঁ হ্যাঁ, কোনো ছিল না। তাহলে যে প্রকৃত যে আয়নাঘর, এটা তো রূপক আয়নাঘর, প্রকৃত যে আয়নাঘর, সেই আয়নাঘরে আসলে দুর্বিষহ জীবন কিভাবে বছরের পর বছর কাটিয়েছে, মানে আমার এই উপলব্ধিটা আসলে মাথায় ধরছে না।
জি অনেক ধন্যবাদ শফিক ভাই। আপনি তো একজন শিল্পী মানুষ, দর্শকদের যদি দু লাইন গান শুনিয়ে দিতেন।
রিসেন্টলি গানটা খুব মার্কেটে ভালো একটা পজিশন নিয়েছে, সেটা হচ্ছে আমার 16 বছর জ্বালায়া গানটা।
জি প্লিজ।
16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, ফালাইয়া গেলা তুমি দিল্লি, চেতনার নামে দেশটা গিল্লি, ও বুবু চেতনার নামে দেশটা গিল্লি, চেতনার নামে দেশটা গিল্লি, ও বুবু চেতনার নামে দেশটা গিল্লি।
জি অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে।
দর্শক শুনছিলেন শিল্পী শফিক আদনানের আজকের এই অনুষ্ঠানের মন্তব্য। আসলেই যেখানে ছিল না কোনো আলো বাতাস, বাহিরের মানুষের সাথে কোনো যোগাযোগ, এমন পরিস্থিতিতে আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে রেখেছিলেন তার একেবারে আপন শক্তিতে। এটা বলাই চলে যে এই ভেতরে এই গরমে চতুর্দিকে তারপরেও কিছু আলো বাতাস ঢুকছে, মানুষ 5 মিনিট থাকার পরে কিন্তু এখানে সেদ্ধ হয়ে যাওয়ার মতো একটা গরম।